C M S administrator doctor Mehmet Oz হুঁশিয়ারি দিয়েছেন, সপ্তাহে বিশ ঘন্টা কমিউনিটি কার্যক্রমে অংশ না নিলে মেডিকেইডের সুবিধা পাওয়া যাবে না। রবিবার সিবিএস নিউজের সাক্ষাৎকারে তিনি বলেন, আগে থেকেই এই নিয়মটি বহাল থাকলেও কোনো প্রশাসনই তা কঠোরভাবে বাস্তবায়ন করেনি। এবার একটি অ্যাপের মাধ্যমে এটি তদারকি করা হবে। তবে শিশু, বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ছাড় দেয়া হবে বলে জানান ওজ। অন্যদিকে স্বাস্থ্য খাতে ট্রাম্প প্রশাসনের নানা পদক্ষেপ নিয়ে ক্ষোভ জানিয়েছেন নিউ মেক্সিকোর governor Michelle Lujan Grisham.
President Donald ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের কারণে মেডিকেইড খাতে আসছে বড় পরিবর্তন। শিশু, বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য নতুন বিলে বরাদ্দ রাখা হয়েছে অতিরিক্ত দুইশো বিলিয়ন ডলার। এছাড়া ওষুধের উচ্চ মূল্য কমাতেও পদক্ষেপ নিচ্ছে সরকার। রবিবার সিবিএস নিউজের সাক্ষাৎকারে স্বাস্থ্য খাতের এসব সংস্কার নিয়ে কথা বলেন সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড Medicaid সার্ভিসেসের অ্যাডমিনিস্ট্রেটর ডক্টর মেহমেত ওজ। তিনি জানান, এখন থেকে মেডিকেইড সুবিধাভোগীদের সপ্তাহে কমপক্ষে বিশ ঘন্টা বিভিন্ন কমিউনিটি কার্যক্রমে অংশ নিতে হবে। এই নিয়ম কার্যকর করতে ব্যবহার করা হবে একটি নতুন অ্যাপ, যা লুইজিয়ানা ও অ্যারিজোনার পাইলট প্রোগ্রামগুলোতে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। তবে মাদকাসক্তিতে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য বিশেষ সহায়তা ও ছাড়ের ব্যবস্থা থাকবে বলে জানান ডাক্তার রোজ। ওষুধের খরচ কমাতে প্রেসিডেন্টের প্রচেষ্টার কথা উল্লেখ করে তিনি বলেন, ইউরোপ ও আমেরিকার মধ্যে ওষুধের দামের বৈষম্য মোকাবেলায় ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর সাথে আলোচনা করছে সরকার। এছাড়াও স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ ও টেলিহেলথ প্রযুক্তির প্রসারে গ্রামীণ হাসপাতালগুলোতে পঞ্চাশ বিলিয়ন ডলার বরাদ্দের কথা জানান ওজ। তবে স্বাস্থ্য খাতে এসব পরিবর্তন নিয়ে সন্তুষ্ট নন নিউ মেক্সিকোর গভর্নর মিশেল লুহান গ্রেশাম। ধাপে ধাপে অতিরিক্ত কাগজপত্র তৈরির ঝামেলায় চিকিৎসা সেবা আরও ধীরগতির হয়ে পড়বে বলে মনে করেন তিনি। এছাড়াও গ্রামীণ স্বাস্থ্যসেবা তহবিলের প্রস্তাবিত পঞ্চাশ বিলিয়ন ডলার অপর্যাপ্ত উল্লেখ করে এ নিয়ে উদ্বেগ জানান গভর্নর। তিনি বলেন, হাসপাতাল পরিচালনা, বিহেভিয়ারাল হেলথ, প্রেসক্রাইবড ওষুধ সহ বিভিন্ন স্বাস্থ্যসেবা চাহিদা পূরণের জন্য এই অর্থ যথেষ্ট নয়। গ্রেশাম আশঙ্কা করেন, তহবিলের অভাবে বন্ধ হয়ে যেতে পারে শত শত গ্রামীণ হাসপাতাল ও অন্যান্য স্বাস্থ্যসেবা। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।